নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। দেখো বন্ধুরা, আজকে কিন্তু বানাবো বেগুন দিয়ে ইলিশ মাছ। তো তোমরা দেখতে থাকো কার কার পছন্দ এই বেগুন দিয়ে ইলিশ মাছ অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর বর্ষার প্রথমে এই ইলিশ মাছ বেগুন দিয়েই করলাম, অবশ্যই তেলটা থাকবে তার সাথে। তো ইলিশ মাছগুলো খুব একটা বড় ছিল না, তো এক একটা মাছ তোমরা দেখতেই পাচ্ছ তিন পিস করে হয়েছে। তো এই মাছগুলো দিয়ে আমি বেগুন দিয়ে করব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। তো প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল, এই মাছে একটু সর্ষের তেল মানে যে একটু ঝাঁঝালো সর্ষের তেলটা হলে খুব ভালো হয়। তো মাছ তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে হালকা করে ভেজে নেবো, বেশি কড়া করে ভাজবো না, তো অল্প অল্প করে ভাজবো। আর এদিকে দেখো আমি দুটো বেগুন কেটে নিয়েছি এইভাবে লম্বা লম্বা করে। তো এই দেখো আমার মাছ কিন্তু ভাজা রেডি। এবার কিন্তু আমি তরকারির দিকে যাব। বেগুনগুলো হালকা করে ভেজে নেব, একটু লাল লাল ধরবে তখন কিন্তু বেগুনগুলো তুলে নেব। তো বেগুনগুলো ভেজে করলে বেগুনের টেস্টটা আরও বাড়ে। এই দেখো এইভাবে আমি কিন্তু বেগুনগুলো আস্তে আস্তে ভেজে নেব, পুরো বেগুনটা। এই ইলিশ মাছ রান্না এতটা সুস্বাদু হয়, কিন্তু বন্ধুরা তোমরা সবাই জানো ইলিশ মাছ কিন্তু রাঁধতে খুব একটা ঝামেলা নেই, খুব সহজে কিন্তু রান্না হয়ে যায়। তো আমার মাছ ভাজা বেগুন ভাজা সব হয়ে গেছে। আর কিছুটা তেল আমি তুলে নিয়েছিলাম, ওই মাছ থেকে কিন্তু খুব তেল ছেড়েছিল, তো আমি তেলটা কিছুটা তুলে নিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে আর এবার কিন্তু আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো, যতটা আমার ঝোল লাগবে ততটা আমি জল দিয়ে দেবো। দিয়ে আমি নুন হলুদ পরিমাণ মতো দিয়ে ঢাকা দিয়ে আর এটা ফুটতে দেবো। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে আর ইলিশ মাছ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কিন্তু দেবে। আর যদি প্রথম দেখো আমার চ্যানেলে তাহলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো, আর তোমরা এতটাই সাপোর্ট করো বলে বা করছো বলে আমি ভিডিওগুলো দিচ্ছি। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো, ঢাকা দিয়ে ফোটা অবধি অপেক্ষা করব। দেখো বন্ধুরা আমার কিন্তু ঝোলটা ফুটে গেছে। এবার আমি বেগুনগুলো, ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো, আর এরপরে আমি মাছগুলোও দিয়ে দেবো একেবারে। তো বেগুনগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এখানে আর আলাদা করে সেদ্ধ করার দরকার হবে না, জাস্ট ফুটবে আমি তখনই কিন্তু মানে বাদ বাকিটা করবো। এবার দেখো মাছগুলো দিয়ে জাস্ট ফোটার অপেক্ষা আমি রাখবো।
সর্ষে মাছ মানে ইলিশ মাছে বেগুন দিয়ে করতে গেলে সর্ষে বাটা তো অবশ্যই দিতে হবে বন্ধুরা। তো সর্ষেটা আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম। তো সর্ষে বাটাটা খুব একটা বেশি দেবে না, অল্প সর্ষে বাটা দিলে টেস্ট কিন্তু বেশি হয়। এই দেখো, এবার আমি ঢাকা দিয়ে ফুটতে দেব রান্নাটা, তরকারিটা ফুটতে দেবো। এই দেখো বন্ধুরা, আমার কিন্তু হয়ে গেছে। এবার অল্প পরিমাণে আমি কাঁচা লঙ্কা সর্ষে বেটে রেখেছিলাম, এই দেখো এটা আমি দিয়ে ব্যাস নেড়ে দেবো, ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে আমার কিন্তু আর কিচ্ছু করার নেই। তোমরা দেখলে বন্ধুরা কতটা সোজা ইলিশ মাছ রান্না করা, খুবই সোজা কিন্তু। ইলিশ মাছের যে কোনো পদ মানে বানাতে গেলেই খুব সোজা। তো আমি আস্তে আস্তে সব recipe দেখাবো তোমাদের, তোমরা সাথে থাকবে। আর এবার দেখো মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে ইলিশ মাছের সর্ষের তেল, যেটা কিন্তু স্বাদ বৃদ্ধি করে। তো এবার আমি পরিমাণ মতো সর্ষে